মধ্যে দিয়ে তা একশোতে একশো পূরণ হবে।
এই যে রোমিও, তোমার মাথা থেকে বিয়ের এই ফালতু চিন্তাটা ছাড়ো, বুঝছো?
মানে তুমি আর আমি প্রেম করতেছি, আমরা কি বিয়ে করবো না? বিয়ের জন্য তো প্রেম করছি।
সেটা ব্যক্তি, তোমার মুখ থেকে এই বিয়ের কথাটা শুনতে আমার অসহ্য লাগছে।
মানে
মানে এসব ফালতু চিন্তা ছাড়ো।
তুমি আমার বিয়ে করছো না?
তুমি কিভাবে বিয়ের কথা বলো এটাই আমার মাথায় এসছে না। তুমি আমার চেয়ে কত ছোট, তাছাড়া সমাজ কি বলবে আমাদের?
সমাজ কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি আমি ভালো থাকবো, that's enough.
আমার যায় আসে, আমি তো সমাজ নিয়ে থাকি। তাছাড়া আমার মেয়ে আছে, ওর ভবিষ্যৎ আছে।
এসব কি বলছো তুমি?
আমি আরো স্পষ্ট করে বলতে চাচ্ছি, তুমি এই মুহূর্ত থেকে তোমার মাথা থেকে বিয়ের ভূতটা নামাও। আমাদের সম্পর্কটা যেমন চলছে ঠিক তেমনি করে চলতে দাও।
না, এইভাবে চলতে পারে না। সারা জীবন একটা সম্পর্ক কখনো এইভাবে চলতে পারে না।
কিন্তু এভাবেই চলতে হবে। এর বাইরে গিয়ে আমাদের সম্পর্ক কোনোভাবেই কন্টিনিউ করা সম্ভব না। যদি এই শর্তে তুমি রাজি থাকো তো থাকবে, আর তা না হলে তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, এটা তোমার ব্যাপার।
রোমা, তুমি আমার সাথে এটা করতে পারো না।
আমি খুবই সিরিয়াস ইফতি।
তার মানে আমাদের ভালোবাসা সবটুকুই মিথ্যে। তুমি আমার সাথে চিটিং করেছো, শুধু শারীরিক ক্ষুধা মিটিয়েছো তুমি।
যা ব্যাখ্যা দেওয়া তুমি দিতে পারো।
না, তুমি এটা আমার সাথে করতে পারো না।
Shut up Ifti, সহ্যের একটা সীমা আছে। তুমি এখন যাও।
আর না গেলে না গেলে কি হবে?
I said get lost. Go.
Ifti সত্যি সত্যি ভীষণ ভালোবেসে ফেলে রোমাকে, আর তাই রোমাকে বিয়ে করতে চাওয়াটাই স্বাভাবিক। কিন্তু রোমার কাছে সম্পর্কটা আবেগের চেয়ে বেশি শারীরিক। ইফতির সাথে ঘর বাঁধার চেয়ে রোদেলার ভবিষ্যৎ তার কাছে বেশি গুরুত্বের। অবশেষে দেশে ফেরে রোদেলা।
Darjeeling এ শীত কেমন পড়েছে রে?
সবই তো শুরু হয়েছে, তাতেই রিমনকে নিচে নামার উপক্রম।
তোর তো মজাই, শীত তো তোর খুব ভালোই লাগে। কিন্তু তুই তো শুকিয়েছিস কেন?
ওহ মা, এটা তো এখনকার স্টাইল।
তোরা পারিসও না খেয়ে দেখে শুধু ফ্যাশন করতে, তাই না?
ফোন কেটে দিচ্ছ কেন তুমি? আজব।
আচ্ছা মা, তুমি তো অনেক কিউট দেখতে, আমি কেন তোমার মতো এত কিউট হলাম না?
তুই তো আমার বারবি ডল। কে বলেছে তুই কিউট না? তুই আমার চেয়ে অনেক সুইট।
সত্যি?
হ্যাঁ, অনেক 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 বেশি সুইট।
ফোন ধরো রোমা, ফোন ধরো।
আচ্ছা মা, কে তোমাকে বারবার ফোন দিচ্ছে? ফোনটা ধরো।
কি করবো বল, সারা দেশই তো মডেল হতে চায়, সারা দিন শুধু ফোন আসে আর ফোন আসে, কথা ধরবো বল?
এতে ওদের আর কি দোষ বলো, সবাই তো নিজেকে আয়নায় সুন্দর দেখে, তাই না?
তুই ঠিকই বলেছিস।
এইবার ফোন কেটে দিলে আমি তোমার বাসায় চলে যাব রোমা।
আচ্ছা মা, আমি একটু ওয়াশরুমে যাবো। আচ্ছা ঠিক আছে, ওকে যাও।
তুমি এত বারবার কেন ফোন দিচ্ছ?
I love you honey, I love you.
আর একবারও তুমি ফোন দিবে না।
তুমি আমার সাথে এরকম করতে পারো না।
আমি রাখলাম।
আমার তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। প্লিজ আমি তোমার বাসায় আসি।
নো,
ওকে, তাহলে তুমি বাইরে আসো।
আমি আসতে পারবো না।
তাহলে আমি তোমার বাসায় চলে আসবো কিন্তু।
আচ্ছা আমি আসছি, কিন্তু একটা শর্ত আছে। তুমি আজ যদি এরকম পাগলামি করো তাহলে কিন্তু তোমার সাথে আর আমি জীবনও দেখা করবো না।
ওকে লিসেন, আমি তোমার সব কথা শুনবো, তুমি আসো। আমি আমাদের সেই জায়গাটাতে ওয়েট করতেছি।
আচ্ছা ঠিক আছে, আসছি। কি বলবে তাড়াতাড়ি বলো, রোদেলা বাসায় একা।
প্লিজ তুমি আমার সাথে এমন করো না।
ছাড়ো তো।
আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। প্লিজ তুমি আমার সাথে এমনটা করো না প্লিজ।
উত্তর তো আমিও বলতে পারি, তুমি এমন করো না। আমি যেমন করে বলছি ঠিক অমনি চলো।
কিন্তু তোমার কথা শোনা মানে তো তোমার কথা শোনা মানে তো সারা জীবন একটা অবৈধ সম্পর্ক চালিয়ে যাওয়া।
আমি তোমাকে ফোর্সও করছি না, তোমাকে রিকোয়েস্টও করছি না। সম্পর্ক যদি রাখার ইচ্ছা না থাকে তাহলে রেখো না।
তুমি যা বলবে তাই হবে, আমার কথার কোনো গুরুত্ব থাকবে না।
বাজে বকো না ইফতি,
আমি বাজে বকছি? ও, এখন তো আমার কথা তোমার বাজে লাগবে।
আমি এখন যাব।
আর শোনো, রোদেলা বাসায় একদম ফোন দিবে না।
এটাই তোমার শেষ কথা?
Yes, good bye.
আমি তোমাকে ছাড়বো না রোমা, এর প্রতিশোধ আমি নেবই।
ইফতি যে বলছে প্রতিশোধ সে নেবেই, তাহলে কি করবে ইফতি? ইফতি কি রোদেলাকে জানিয়ে দেবে সব? আর যদি জানিয়ে দেয় তাহলে মায়ের এই নোংরামি কি মেনে নিতে পারবে রোদেলা? আপনারা এসব প্রশ্নের উত্তর খুঁজতে থাকুন, আর আমরা এই ফাঁকে নিয়ে নিচ্ছি আরো একটা বিরতি। সঙ্গে থাকুন। ভিউয়ার্স, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত চার্জশিট রিপোর্টে। আমরা বিরতির আগে কিছু প্রশ্নের উত্তর খুঁজছিলাম। আপনাদের ভাবনার সাথে উত্তর কতটা মিলছে তা জানতে চলুন যাওয়া যাক মূল ঘটনায়।
কিন্তু তোমার কথা শোনা মানে তো সারা জীবন একটা অবৈধ সম্পর্ক চালিয়ে যাওয়া। রোমা, তুমি যা বলবে তাই হবে, আমার কথার কোনো গুরুত্ব থাকবে না। এটাই তোমার শেষ কথা?
মা আসবো? মা তোমার কি হয়েছে? তুমি কি কোনো বিষয় নিয়ে টেনসড?
না রে, আসলে শুটিং এ ঢাকার বাইরে যেতে হবে তো, তাই ভাবছি তুই একা একা কি করে থাকবি।
ওহ মা, আমি তো বছরের নয়টা মাসে একা একা থাকি, আর এই তো মাত্র কয়েকটা দিন।
ওরে আমার বারবি ডলটা, এত বড় হয়ে গেছিস তুই না?
হ্যাঁ, আমি সত্যি অনেক বড় হয়ে গেছি, এবার ও লেভেল দিব।
লক্ষ্মী সোনা। আচ্ছা, অনেক রাত হয়েছে, শরীর খারাপ করবে না, এখন ঘুমা।
হ্যাঁ মা, আজকে আমি তোমার সাথে ঘুমাই।
তাই আমার বারবি ডলটা আমার সাথে ঘুমা বাবা বলতে হয় নাকি? নে শুয়ে পড়। দাঁড়া, আমি বালিশটা দিচ্ছি ঠিক করে।
কি অবস্থা?
হ্যাঁ ম্যাডাম,
না বসো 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 বসো।
আমাদের স্ক্রিপ্ট আর্টিস্টদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, প্রপস গুলো কি করেছো? সব রেডি?
প্রপস, হ্যাঁ প্রপস রেডি, হ্যাঁ প্রপস রেডি করা আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমরা যে লোকেশনটা খুঁজেছিলাম, হ্যাঁ বুকিং দিয়ে দেওয়া আছে।
বুকিং দিয়েছো? আচ্ছা ফাইন।
এবং ওই লোকেশনে আমাদের একটা বড় গাছের দরকার ছিল, সেই গাছটাও আমরা পেয়ে গেছি ম্যাডাম।
হুম হুম হুম, খুব ভালো। আচ্ছা, ক্যামেরা কি করলা, ওগুলো ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম, ক্যামেরা তো আমরা রেডি করে রেখেছি। আর আলাদা আলাদা ইউনিটের জন্য আমরা একটা গাড়ি রেডি করেছি।
মানে গাড়ি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের গাড়ি রেডি তো?
হ্যাঁ আমাদের গাড়ি তো অবশ্যই রেডি।
আচ্ছা ঠিক আছে। আর্টিস্টকে তোলার ব্যবস্থা করেছো?
হ্যাঁ আর্টিস্টদেরকে কল দিয়ে দেওয়া আছে ওদেরকে।
টাকা তুলে রেখেছো তো?
হ্যাঁ ম্যাডাম, টাকা রেডি করা আছে এবং যদি প্রয়োজন হয় আমরা ওখানে অন লোকেশনে আমরা ওই বুথ থেকে টাকা উঠিয়ে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হাই মা, যাও তুমি ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা আমি ব্যাগটা রেখে আসি।
ওকে হ্যাঁ। আচ্ছা আম্মু আসতেছে, আমি রাখতেছি। হ্যাঁ
ফোন রাখলি কেন? কথা বল।
মা এমনিতেই গেছাচ্ছিলাম, কিন্তু মা তোমার অনেক টায়ার্ড লাগছে।
কিচ্ছু না, আসলে আউটডোর শুটিং, সারাদিন খুব ধকল গেল।
মা আজকে আমি তোমাকে একটা হেভি সারপ্রাইজ দিব, যেটা পেলে তোমার সব ধকল কেটে যাবে।
তাই? ওয়াও,
সেই স্পেশালটা হলো আজকে আমি তোমার জন্য দার্জিলিং এর একটা স্পেশাল মেনু রান্না করেছি।
ও আমার সুইট গার্ল, এত কষ্ট করতে গেলি কেন আমার জন্য?
মা আমি তোমার জন্য রান্না করেছি, সেটা কি আমার কষ্ট হতে পারে বলো?
সরি।
কিন্তু একটা রিকোয়েস্ট আছে,
হুম, আমার বারবি ডলের আবার কি রিকোয়েস্ট?
রান্না যদি টেস্টি না হয় আমাকে কিন্তু কিছু বলতে পারবে না।
ওরে আমার সোনা, তুই রান্না করবি আর রান্না টেস্টি হবে না, এটা কি হয় নাকি?
ওকে চলো এক্ষুনি জানিয়ে দেবো, আমরা এক্ষুনি খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা
কথা আছে না, মায়ের চোখে সন্তানের কিছুই আড়াল থাকে না। রোমার ক্ষেত্রেও ঘটেছে তাই। রোদেলার বদলে যাওয়া আচরণ ঠিকই ধরা পড়ে রোমার চোখে। আর তাই তো রোমা এর কারণ জানতে প্রশ্ন করে বসে রোদেলাকে।
মা, তুমি কখন এলে?
অনেকক্ষণ
ও মা,
তুই সাজুগুজু করছিলি, দেখছিলাম।
কেমন লাগছে?
অনেক সুন্দর।
Thank you মা।
আচ্ছা, তুই সত্যি করে বলতো, প্রেমে পড়েছিস?
ও মা, তুমি কি করে বুঝলে?
আমরাও যে ওই সময়টা পার করে এসেছি। তা আমার বারবি ডলের সেই হ্যান্ডসামটাকে?
পরশু তো তোমার জন্মদিন। তোমার জন্মদিনে আমার বয়ফ্রেন্ড হবে তোমার surprise.
Wow, I am waiting.
Okay মা।
আসে সেই সকাল, যে সকালে মাকে সারপ্রাইজ দেওয়ার কথা ছিল রোদেলার। কি রোদেলার দেওয়ার সারপ্রাইজ? সত্যি কি সারপ্রাইজ হবে রোমা?
Happy birthday to you, happy birthday to my sweet mom.
আমার সারপ্রাইজ কোথায়?
তোমার জন্য তো সারপ্রাইজ রেডি, ড্রয়িং রুমে অপেক্ষা করছে। চলো চলো চলো। রাইট, দাঁড়াও দাঁড়াও, চোখ বন্ধ, সারপ্রাইজ।
আচ্ছা বাবা।
হুম, দাঁড়াও, এই তো লক্ষ্মী আমি আস্তে।
হুম হুম
হুম, এই তো চলে আসছি, এই তো চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
হুম হুম।
তুমি চোখ খুলবো না কিন্তু, এটা তোমার সারপ্রাইজ।
আচ্ছা বাবা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, চোখ খুলবে না, চোখ খুলবে না। এবার তুমি চোখ খোলো।
আসসালামু আলাইকুম আম্মি জান।
নিজের প্রেমিককে মেয়ের প্রেমিক হিসেবে দেখে থমকে যায় রোমা। কি ভিউয়ার্স, এই অবস্থায় কোন পথে হাঁটবেন রোমা? আর ইফতির বা প্রতিশোধের শেষ কোথায়? ইফতি কি সত্যি রোদেলাকে বিয়ে করবে? আর রোদেলার কাছে কি প্রকাশ পেয়ে যাবে তার মায়ের সাথে ইফতির প্রেমলীলা? এসব প্রশ্নের উত্তর জানতে আপনাদের অপেক্ষায় থাকতে হবে আগামী মঙ্গলবার রাত দশটা দশ মিনিট পর্যন্ত। আর জানিয়ে রাখি, চারশিট রিপোর্ট পুনঃপ্রচার হয় রাত দুটায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন। Good night.